কে তুমি ফিরিছ পড়ি প্রভুদের সাজ, ছদ্মবেশে বাড়ে নাকি চতুর্গুণ লাজ? পরবস্ত্র অঙ্গে তব হয়ে অধিষ্ঠান, তোমারেই করিছে না নিত্য অপমান? বলিছে না ওরে দীন যত্নে মোরে ধরো, তোমার চর্মের চেয়ে আমি শ্রেষ্ঠতর। চিত্তে যদি নাহি থাকে আপন সম্মান, পৃষ্ঠে তব কালো বস্ত্র কলঙ্ক নিশান। ওই তুচ্ছ টুপিখানা চড়ি তব শিরে, ধিক্কার দিতেছি নাকি তব স্বজাতিরে? ধিক্কার দিতেছে নাকি তব স্বজাতিরে? বলিতেছে যে মস্তক আছে মোর পায়ে, হীনতা ঘুচেছে তার আমারই কৃপায়। সর্বাঙ্গে লাঞ্ছনা বহি এ কি অহংকার? ওর কাছে জীর্ণ চির যেন অলঙ্কার।